সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করবো আমরা 3.3-এর 30 নং প্রশ্নের সমাধান। তো দেখো, এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা x plus z x plus z সমান এ ধরে নিলাম আমরা, x plus one x plus one সমান বি। তো এখন আমরা এখানে 14, এটার মান হচ্ছে আমরা জানি কত, এ, এ বসাবো, তার উপরে স্কোয়ার মাইনাস 29, এটার মান হচ্ছে এ, এই যে এ, আর এটার মান হচ্ছে পাইছি আমরা বি, প্লাস প্লাস না মাইনাস, মাইনাস এটা 15 আছে 15, এটার মান হচ্ছে আমরা পাইছি বি, তার উপরে স্কোয়ার। তাহলে তোমরা জানো যে প্রথম এবং শেষে যদি সংখ্যা থাকে সেই দুটাকে গুণ করতে হয়। তাহলে 15 আর 14 যদি আমরা একখানে গুণ করি তাহলে 4 5 20-এর 0, 5 একে 5, 5 আর 2 7, 4 একে 4, 1 একে 1, 0, 7 আর 4 11, 1, তাহলে 110। 4 5 20-এর 0, 5 একে 5 আর 2 7, 4 একে 4, 2 একে 1 একে 1, তাহলে 0, 7 4 11, 1, হাতে থাকে 1, 2, 210। তাহলে এটা আমরা লসাগু করবো। যদি আমরা লসাগু করি 2 দিয়ে 2 দিয়ে তাহলে 105 দোকানে 210, 7 দিয়ে যদি দিই 5 দিয়ে যদি দিই আমরা এখানে 5 দোকানে 10, 5 একে 5, 7 দিয়ে দিলে 3 7 21। তাহলে এখানে দেখো 29টা মিলাতে হবে আমাদেরকে। উৎপাদকের যদি প্রথম এবং সামনে শেষের সংখ্যা থাকে, প্রথম আর শেষের সংখ্যা, এই দুটো সংখ্যাকে আমরা গুণ করব। তাহলে গুণ করে যে রেজাল্টটা বের হবে সেটা আমরা লসাগু করবো, এটা আমরা সবাই জানি এবং গত লেকচারগুলোতে তোমাদেরকে আমি বলছি। তাহলে 2 দিয়ে ভাঙালাম 105, 5 দিয়ে ক্যালকুলেটর দিয়ে ভাঙাবা 21, 7 দিয়ে 21 ভাঙা 3 7 21। এখন 5 7 আমরা জানি হচ্ছে 35, আর 3 আর 2 গুণ করবো 3 দুগুণে 6, তাহলে 6টা বাদ দিলে থাকবে এখানে 29টা। তাহলে এখানে দেখো 29টার সামনে মাইনাস, তাহলে বড়টার সামনে মাইনাস, ছোটটার সামনে প্লাস। তাহলে প্রথমে 14 স্কোয়ার, এখানে আছে 15 বি স্কোয়ার, মাঝখানে আমি কি দেবো, মাঝখানে দেবো 35 আর 6, তাহলে 35টা এবি প্লাস ছোটটার সামনে প্লাস দেবো 6 এবি। কেন প্লাস দিলাম, কারণ এটা বড়, তাহলে এটার থেকে 35 থেকে 6 বাদ দিলে 29 থাকবে, ওই জন্য মাইনাস হবে। তাহলে দুটোর মধ্যে কমন, তাহলে এখানে আমরা 14, এখানে আছে হচ্ছে 35, তাহলে 7 যদি কমন নেই আর এই কমন নেই, 7 দোকানে 14, এ দিয়ে দুটো একে ভাগ করে একটা, এ মাইনাস 7 দিয়ে 35 ভাগ করে 5 7 35, এ আর এই যদি বাদ যায় তাহলে থাকবে বি। তাহলে আমি বলছিলাম এখানে উৎপাদকে যা হয় উপাস্য তাই হবে, 2a minus 5b। তাহলে এখানে বাদ পড়ছে আমার 6 যদি থাকে, 6 মিল করতে আমি এখানে দেবো 3, 3 দোকানে 6, তাহলে এ আর এ বাদ যায়, এ নেবো আমরা, এ আর এ যদি বাদ যায় তাহলে বি যদি নেই আমরা এখানে তাহলে 3b, 3 দোকানে 6 এবি, 3 দিয়ে 3 5 15, বি আর বি দিয়ে বি স্কোয়ারকে ভাগ করে বি, তাহলে এই দুটো একই রকম, একটা আমরা নেব একটা। এখন 7a Seven a plus three b। এখন দেখো বন্ধুরা, এখন আমরা এ এর মান পাইছি, মান বসাবো। X plus z, x plus z minus five, বির মান x plus one, x plus one, first bracket second bracket দিতে পারো তোমরা, সেভেন আছে সেভেন, এ এর মান x plus z, x plus z এর মান, বি এর মান এক্স প্লাস ওয়ান, এই যে বি এর মান x plus one, first bracket, যদি তোমরা মনে করো সেকেন্ড ব্র্যাকেট দিবা তো দিবা। এখন টু দ্বারা এক্সকে গুণ করে টু এক্স প্লাস টু দ্বারা জেডকে গুণ করে two z minus five x plus পাঁচ অক্ষে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, এটা একটা ব্র্যাকেট দিলাম আমরা। এখন এখানে গুণ করবো seven x plus seven z plus তিন অক্ষে তিন, থ্রি এক্স প্লাস তিন দিয়ে তিন অক্ষে তিন ব্র্যাকেট। এখন এখানে পাঁচ টু জেডটা আগে লিখবো আমরা, কেন পাঁচটার থেকে তিনটে এক্স, দুটো এক্স বাদ দিলে তিনটে এক্স, তিনটে এক্সের সামনে তাহলে মাইনাস আসবে, মাইনাস সংখ্যা কখনো আগে হয় না, মাইনাস ফাইভ, এটা এখানে লিখলাম। আর এখানে দেখো সেভেন এক্স আর এখানে জেড হতো, তাহলে সেভেন এক্স আর থ্রি এক্স, তাহলে টেন এক্স প্লাস এখানে সেভেন এক্স প্লাস থ্রি আছে থ্রি, এটা উৎপাদক।